আজ যে উপায়সমূহ নিয়ে কথা বলবো সে বিষয়গুলো কিন্তু অক্ষরে অক্ষরে পালন করতে হবে, নয়তো সুতো আর লাটাইতে বাঁধতে পারবেন না। চলুন আর অপেক্ষা না করে মেয়ে পটানোর উপায় জেনে নিই। কোনো মেয়ের সাথেই প্রথম দেখায় বেশি খোলাখুলি হতে যাবেন না, প্রয়োজনের তুলনায় অতিরিক্ত কথা বলবেন না, ফলে মেয়েটি আপনাকে বাচাল ভাবতে পারে। আর মেয়েরা বেশি কথা বলা পছন্দ করে না, তাই বেশিরভাগ সময় শ্রোতা হিসেবে নিজের ভাবমূর্তি ধরে রাখুন। কিন্তু যদি দেখেন মেয়েটি কিছু বলছে না, তাহলে প্রথম ধাপটিতে আপনি না হয় পা দিন। কথা বলতে বলতে মাঝে মাঝে তার প্রশংসা করুন, কিন্তু হ্যাঁ, মনে রাখবেন সেটি যেন যুক্তিযুক্ত হয়। মেয়েটি যেই গুণটি আছে সেটি নিয়ে প্রশংসা করুন, কারণ অনেক মেয়ে আছে যারা অযথা মিথ্যা প্রশংসা পছন্দ করে না, তাই এই ক্ষেত্রে সাবধানে পা বাড়াবেন। প্রথম দেখাতে ছোট কিছু উপহার দিন, কারণ মেয়েরা দামি উপহারের থেকেও বেশি সময় গুরুত্বকে মূল্য দেয়। কোনো দামি উপহার দিয়ে তাকে অপ্রস্তুতকর পরিস্থিতিতে ফেলবেন না। ছোট উপহারের মধ্যে বেস্ট হচ্ছে একগুচ্ছ গোলাপ। মেয়েটির সাথে তার জীবনে ঘটা সুখ দুঃখ ভাগ করে নিন। তাকে বোঝান আপনি তার পাশে আছেন সর্বক্ষণ, বিপদে আপদে আপনি তার হাত ছাড়বেন না। আপনি চাইলে নিজের জীবনের ঘটে যাওয়া কোনো খারাপ পরিস্থিতির কথা বলতে পারেন, আপনি কিভাবে সেই পরিস্থিতি কাটিয়েছেন, তাতে মেয়েটিও ভরসা পাবে। মেয়েরা একটু আগোছালো প্রকৃতির ছেলে ভালোবাসে, তাই আপনি মিস্টার পারফেকশন এটা জাহির করলে সর্বনাশ। তাই বলে একদম ছেঁড়া ফাটা জামা পরে চলে যাবেন না দেখা করতে। সুবাসযুক্ত মন মাতানো পারফিউম মেখে যাবেন। জামা কাপড়ের মধ্যে যেন একটু আভিজাত্য ও রুচি সম্পন্নতার ছোঁয়া থাকে, কারণ কথায় আছে first impression is the last impression. অনেক মেয়ে আছে যাদের একটু বেশি দেমাগ, কিছুতেই আপনাকে পাত্তা দিচ্ছে না, তাদের ক্ষেত্রে একটু আলাদা ট্রিটমেন্ট। মাইনাসে মাইনাসে প্লাস হয় জানেন তো, সেটাই অ্যাপ্লাই করুন। মেয়েটিকে একদমই পাত্তা দেবেন না। পারলে তার সামনে অন্য মেয়েদের সাথে কথা বলুন, হাসাহাসি করুন, তাতেই কাজ হবে। মেয়েটি কিন্তু ভেতর ভেতর জ্বলতে থাকবে। দেখবেন আপনাকে বেশি কষ্ট করতে হচ্ছে না, সে মেয়ে নিজে এসে কথা বলছে। যদি দেখেন মেয়েটি বেশি ভাবগম্ভীর, তাহলে মাঝে মাঝে একটু রসিকতা করুন, কিন্তু ভুলেও কোনো ননভেজ জোকস বলবেন না, তাতে হিতে বিপরীত হতে পারে। হাসির জোক শুনিয়ে তাকেও হাসান, নিজেও হাসুন। কে বলতে পারে আপনার মুখের হাসিতে মেয়েটি আকর্ষিত হয়ে পড়ল।
মেসেজ করে তার খোঁজ খবর নিন, কিন্তু সেটি করতে গিয়ে বিরক্ত করে বসবেন না। কিছু কিছু বিষয় জানতে মেসেজ করুন, যেমন সে বাড়ি পৌঁছেছে কি না, তার শরীর কেমন আছে, তার পরিবারবর্গের খোঁজ নিন, রাস্তায় কোনো অসুবিধার মধ্যে পড়েছে কি না জানুন, কোনো অসুবিধা পড়লে তাকে নিতে চলে যান, তার কোনো জরুরি বিষয়ের প্রয়োজন আছে কি না সেটা মেটান। আর অবশ্যই গুড মর্নিং এবং গুড নাইট লিখতে ভুলবেন না। তার হ্যাঁতে হ্যাঁ ও নাতে না বলা প্র্যাকটিস করুন, কিন্তু যদি দেখেন সে ভুল পথে অগ্রসর হচ্ছে, তাকে সঠিক রাস্তা দেখান, কিন্তু ভুলেও তর্ক বিতর্কে যাবেন না, নিজেকে সঠিক প্রমাণ করার প্রচেষ্টায় থাকবেন না। যদি এত কিছু করেও কোনো কাজ না হয় তাহলে আঙ্গুল বাঁকান, কারণ সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকাতে হয়। মেয়ের মা বা বাবাকে পটান, যদি সুযোগ হয় দুজনকেই পটিয়ে নিন, কারণ তারা পটে গেলে আপনার কাজ সহজ হয়ে যেতে পারে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।